বাহ দিদি বাহ, যেখানে এদের মতন মানুষ ইন্ডিয়ার বর্ডার পার করে পাকিস্তানের সাথে যুদ্ধ লড়ছে, আর তুমি কি করছো? Indian Army ড্রেস পরে রাস্তায় ধেই ধেই করে পেছন দোলাচ্ছ। ছি, এইসব করতে লজ্জা লাগে না?
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? বন্ধুগণ, আজকের ভিডিওটা একজন মূর্খ মানুষকে নিয়ে হতে চলেছে, যে ভিডিওর জন্য সব কিছু করতে পারে। Indian Army ড্রেস পরে রাস্তায় পর্যন্ত নাচতে পারে, এতটাই মূর্খ। তো চলো আর না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ রে, তোদের কি একটুও লজ্জা নেই? না মানে মানুষের তো একটু লজ্জা থাকে, তোরা মনে হয় মানুষই না। পেছন দোলাতে দোলাতে এমন পর্যায়ে চলে গেছিস, মানে কিছু বলার নেই তোদেরকে। এই যে তুই আর্মির ড্রেস পরে রিলস বানাচ্ছিস, তুই কি নিজেকে বিশাল বড় বীর ভাবছিস? এই যে তুই রিলস বানিয়েছিস বা বানা, তাতে আমার কোনো যায় আসে না। এই যে তুই রাস্তায় দাঁড়িয়ে পেছন দোলাস, তাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু যে তুই আর্মিদের পবিত্র ড্রেসটাকে নিয়ে রিলস বানাইছিস পরে, তাতে কাজটা ঠিক করিসনি, বুঝলি? তারা দিন রাত দেশের জন্য লড়াই করছে, কতজন দেশের জন্য শহীদ হচ্ছে, আর তুই সেই ড্রেসটাকে পরে অপমান করছিস। এখানে তোদের কোনো লজ্জার প্রশ্নই ওঠে না, কারণ তোদের মধ্যে লজ্জার জিনিসটাই নাই। যদি থাকতো এসব করতিক? রাস্তাঘাটে পেছন দুলিয়ে রিলস করে কোনো লাভ নেই, যদি দেশের এই ড্রেসটাকে বা এই মানুষগুলোকে সম্মান না করিস। এই ড্রেসটা পরার জন্য কত মানুষের স্বপ্ন থাকে, কত মানুষ দিনরাত খাটছে, পরিশ্রম করছে শুধু এই ড্রেসটা পাওয়ার জন্য, আর তুই এই ড্রেসটাকে পরে আমদানি মারছিস বাড়া।
हमने कहा है तुम भी कहो।
এই রিলসটা দেখার পর আমাদের তো খারাপ লাগছে, যারা বর্ডারে দিন রাত ডিউটি করে তাদের কতটা খারাপ লাগছে ভাব। তোরা Indian Army ড্রেসটাকে পরে অপমান করছিস, তোরা ইন্ডিয়ার তো না পাকিস্তানের দেখে সন্দেহ হয়, কারণ এই সময়ে যুদ্ধ চলছে আর তোরা এই ড্রেসটাকে পরে ভিডিও বানাতে কি করে পারিস?
এরা রাস্তাঘাটে পেছন দোলাতে দোলাতে এমন পর্যায়ে চলে গেছে, মানে কিছু এদেরকে বলার নেই। এই ভিডিওটা বানানোর আগে একটুও ভাবলি না, না তোরা এটা ভেবেছিস যে এই টাইমে যদি ভিডিওটা বানাই, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ চলছে, তাহলে ভিউজ বেশি উঠবে, পয়সা ইনকাম হবে আর লোকে আমাদেরকে ভালো বলবে, এটাই তো ভেবেছিস না?
ঠিক।
কিন্তু কোনটা ঠিক করছিস আর কোনটা ভুল করছিস এটা অন্তত একবার ভাবতে পারতিস ভিডিওটা করার আগে। আরে দিদি, ভিডিও তো অনেক ধরনের বানানো যায়, মানুষ তো অনেক ধরনের ভিডিও বানাচ্ছে, তোমরাও তো এইসব ভিডিও বানাইছো। এতদিন কেউ কিছু বলেনি, কিন্তু তুমি Indian Army ড্রেস পরে যে ভিডিওগুলো বানাচ্ছ এটা ঠিক করনি। এসব নিয়ে ছ্যাবলাও মারা তোমার উচিত হয়নি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
দিদির এইসব ভিডিওগুলো দেখে দিদির বিরুদ্ধে একজন লিগ্যাল অ্যাকশন নিয়েছে, তখন দিদি কি বলছে শোনো।
আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে। দেখো, মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না, পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে, আমি জানতাম না এই রুলসটা।
ও তুমি জানো না, কবে জানবে কবে বুঝবে? তোমার সাত মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল চালাচ্ছ এত বড়, আর তুমি এটা জানো না যে কোনটা ঠিক আর কোনটা ভুল। দোষ শুধু এই দিদির একা নয়, দোষ হচ্ছে যারা এদের মতন ক্রিয়েটারদেরকে সাপোর্ট করে, যে Indian Army এবং তাদের দেশকে সম্মান পর্যন্ত করে না। এদেরকে বলার কিছু নেই।
মানে কি বলবো।
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।